আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছো। আমি ভালো আছি। টানা দুই দিন বৃষ্টি হওয়ার পর ভাই অবস্থা পুরো খারাপ। এলাকা, আমাদের এলাকার অবস্থা পুরো বারোটা বাজাই দিছে বৃষ্টিতে। বৃষ্টি হয়েছে একদিক দিয়ে ভালো হয়েছে, আবার একদিক দিয়ে খারাপ হয়েছে। কারণ ভিডিওটার সাথে থাকো, পুরো ফুল ভিডিও দেখতে থাকো। আমাদের এলাকার কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে ফুল ভিডিওতে দেখাবো তোমাদের। দুই দিন বৃষ্টি হওয়ার পর আমাদের এলাকা পুরো পানিতে তলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে জিয়াদরা সবাই দাঁড়িয়ে আছে লুঙ্গি পয়রা। কি অবস্থা জিয়াদ তোমাদের? তাও সাইকেল নিয়ে দাঁড়ায় আছে,
তিরিশ টাকা, তিরিশ টাকা।
সাইকেলটা পার করে দিলে তিরিশ টাকা। সবারই অনেক কষ্ট হইতেছে পানির ভিতরে।
এই কবে একটা পোর্টেবল জেট গাড়ি করে তাইলে মনে কর একটা
তাও এখানে একটা নৌকা আনলে ভালোই তো, নৌকা
নৌকা, একটা ভ্যান গাড়ি আনা ভালো, তারা মারতাম।
ভ্যান গাড়ি একজনে পার করলে বিশ টাকা। এখানে অসংখ্য বিশ টাকা মাত্র কইলো বেটা।
তিরিশ টাকা বেটা।
দেখেন রিস্ক অর্ধেক ইউটিউবে যায় পুরা, দেখতে পাচ্ছেন। আর একবার শেষ মজা পর্যন্ত পানি এখানে পুরা রাস্তা, এদিকেও একই অবস্থা। মানুষের অনেক অসুবিধা হইতেছে পানির কারণে। দেখেন তার লুঙ্গিও ভিজে গেছে, কোথায় উঠাইছে লুঙ্গি,
বিপদ সীমার উপরে।
লুঙ্গিও ভিজে গেছে পানি, এত পানি এখানে। ভাই ওয়েট করতেছে রিক্সার জন্য যে যাবে। এই দেখেন এখানে পানি, আর কালকের বৃষ্টির কারণে এখানে সব দেওয়াল ভেঙে পড়ে গেছে একবারে। কত টাকা নষ্ট হয়েছে তাদের, পুরা টিন মুন উড়ে নিয়ে গেছে বাতাসে, পুরা দেওয়াল ভেঙে পড়ে গেছে এই পাশে পোড়াটা। আর দেখা যাচ্ছে আশেপাশে বাসার ভিতরে পানি উঠে গেছে অনেক, বসত বাড়িতে এদের বাসায় পানি উঠছে অনেক। দেখেন এখানে হুন্ডা কিভাবে নিয়ে যাচ্ছে তারা ভ্যানের উপরে উপরে করে। দেখেন হুন্ডা নিয়ে যাচ্ছে,
বাইক নেওয়ার লেগে দেখ, বাইক নেওয়ার লেগে
বাইক নিয়ে যাচ্ছে এখানে, বাইক নিয়ে যাবে তার জন্য ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছে। তাহলে তোমার মন্তব্য কিরকম ভাই?
অসাধারণ।
এই পাশে পানি উঠে গেছে সব জায়গায়। আর এই যে রাস্তা ভেঙে গেছে পুরো একবারে বৃষ্টির পানিতে। আর এখানে দেখেন পানি, বসত বাড়িতে প্রচুর পানি ঢুকে গেছে এখানে, রাস্তা মনে হয় সমুদ্র হয়ে গেছে এখানে, সব বাসায় পানি প্রচুর, রাস্তাঘাটও পানি উঠে গেছে। এই যে এটা ছাদ উড়ে নিয়ে গেছে মনে হয় বাতাসে। জিয়াদ কি মনে হয় ছাদ উড়ে নিয়ে গেছে এটার? ওই তাবেদ পানি উঠে গেছে পুরা বাসায়, কোমর হয় না পানি। এ পাশেও পানি একবারে অস্থির। আর এই পাশে পানি উঠে গেছে একবারে। এই কুকুর ভাবতাছে এত সমুদ্র, এত পানি আসলো কোথা থেকে?
কুকুর জাম দিবে মনে হয় পানির উপরে। কিরে কি অবস্থা তোর? আচ্ছা পানি দেখা তোর অনুভূতি কিরকম ক? এই বেটা কই যাস? আপনাদের আরেকটা দৃশ্য দেখাচ্ছি, পিছনে দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য পানি, বসত বাড়ি একবারে ডুবে গেছে পানির ভিতরে, কোমর হয় না পানি এখানে। এই দেখেন পানি অসংখ্য, পুরো একবারে ওই বিল্ডিং একতলা ডুবে গেছে পানিতে, সব জায়গায় পানি।
আরে এটা আগে তো ডুবা থাকে NIROB।
এর আগের থেকে ডুবা লাগে, বৃষ্টি হলে তো খোয়ার।
এটা ঠিক করো, এটা ঠিক করো।
আমাকে বন্ধু রুমে কতটুকু পানি জিয়াদ তোমাদের বাসায়?
তুই আইলি কেমনে?
হাঁটু হয় না পানি ওদের বাসায়। আর এখানে একটা পুষ্করিণী আছে, আপনারা চাইলে আমাদের এলাকায় আইসা গোসল করতে পারবেন সুন্দরভাবে।
বুঝনি
এই যে এদিকে মনে হয় বিদ্যুৎ নাই। কিরে বিদ্যুৎ আছে রে জিহাদ? কারেন্ট আছে বাসায়? তাই যে কারেন্টে কাজ করতেছে জায়গায়। আমরা এখন আরো আমাদের যে খেলার মাঠটা আছে, আমরা সবসময় যেখানে খেলি সেখানে পরিস্থিতিটা কিরকম এটা আপনাদেরকে দেখা এক নজর। আমার ভিডিওর সাথে থাকেন। দেখেন এখানে মনে হয় পুরো সমুদ্র হয়ে গেছে। এই যে আমাদের এটা মাঠ কিন্তু খেলার, পানি উঠে একবারে ভরে গেছে পুরো মাঠ চারপাশ দিয়ে। এখানে পিচ্ছি পোলাপাইনরা সবাই গোসল করতেছে, সবাই খুশিতে কি লাফালাফি করতেছে। ওরে ভাই কত খুশি ওদের। পারে এই বাচ্চারা যাবে কিভাবে যাবে দেখেন, এত লোক একটা পিচ্ছি আর যে পানি।
আমার দিকে তাকা।
তুই কোন জায়গায় থাকস? এদিকে এ আমার লগে ভিডিও। তুই কোন জায়গায় থাকস? যাই তোর বাসায় যাবো, তোর বাসায় যে এত পানি, হ্যাঁ হাড় হুমায়ুন না পানি আয়।
এই সেরে আম নিয়ে যেতে, আম টাম নিয়ে
তাহলে দিয়ে দেখেন কত পানি এখানে, আর
দেখো দেখেন পিচ্ছে আম নিয়ে যেতেছে দিল।
পিচ্ছি আম নিয়ে দিতেছে, আর পানি পাড়ায় বাসা দিতেছে। আর ওদিকে অবস্থা তো আরো খারাপ, কারণ ওদিকে আরো মানে উপরে পানি। দেখেন এখানে একটা মহিলা আসতেছে এদিকে। দেখো।
ওই যে।
আর আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই।
বলছিলাম পানি বেশি ওইদিকে রাখিবে। এখন পানি তো মনে করেন এই সাইডে।
আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে আশা করি ভীষণ ভালো হয়েছে। ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারের কারণে আমাদের মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।